পিঙ্কি তার শাশুড়ি মা কমলা দেবী, স্বামী রতন, এক ননদ প্রিয়াঙ্কা এবং শ্বশুরমশাই স্বপন বাবুর সঙ্গে বাস করে। এই শীতের মরশুমেই পিঙ্কির বিয়ে হয়, তাই তার মন ভীষণ পরিমাণে খুশি, কারণ পিঙ্কি শীতকালে ঘুমাতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তাই বিয়ের পরের দিন পিঙ্কি ঠিক করে সে আরাম করে কম্বল চাপা দিয়ে ঘুমাবে, কিন্তু সে বুঝতে পারে না তার জীবনে দুঃখ অপেক্ষা করছে। বৌমা, কি ব্যাপার, এখনো ঘুমাচ্ছ নাকি? তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো, ভোর 5টা বেজে গেছে, ব্রেকফাস্ট রান্না করতে হবে তো। ও বৌমা, উঠে পড়ো ঘুম থেকে। শাশুড়ি মায়ের গলা শুনে বৌমা ভয় পেয়ে উঠে বসে, আর সে শীতের মধ্যে কোনো রকমে গায়ে কম্বল জড়িয়ে উঠে দরজা খোলে। আর বৌমার এরকম অবস্থা দেখে শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ তারা প্রত্যেক দিনই ভোর 5টার সময় উঠে ব্রেকফাস্ট করে, কিন্তু আজকে বৌমা তাড়াতাড়ি উঠতে পারেনি। তাই কমলা দেবী বলে, কি ব্যাপার, সেই কখন থেকে তোমাকে ডাকছি, কানে আওয়াজ যাচ্ছে না? তুমি এত বেলা পর্যন্ত ঘুমাও নাকি? তাড়াতাড়ি পরিষ্কার হয়ে স্নান করে রান্নাঘরে যাও, ব্রেকফাস্ট তৈরি করে ফেলো। তোমার বাবা মর্নিং ওয়াক করে চলে এসেছে, ব্রেকফাস্ট করবে এবার। শাশুড়ি মায়ের কথা শুনে পিঙ্কি প্রচণ্ড পরিমাণে অবাক হয়, কারণ এরকম ভোর 5টার সময় সে আগে কোনোদিনও ওঠেনি, তাও আবার এই শীতের মরশুমে। তাই পিঙ্কির ভীষণ পরিমাণে কষ্ট লাগে। মা, এত বেলা পর্যন্ত মানে? সবেমাত্র ঘড়িতে 5টা বাজে, আর পাশের বাড়ির মুরগিটাও এখনো ডাকেনি। এত তাড়াতাড়ি আমি স্নান করে রান্নাঘরে যাব আর ব্রেকফাস্ট রান্না করব? আমার ভীষণ ঠান্ডা লাগছে মা, আমি এখন স্নান করতে পারবো না। এসব কথা বললে হবে না, আমাদের বাড়ির কিন্তু একটা নিয়ম আছে। তোমার বর আর তোমার শ্বশুরমশাই মিলিটারিতে চাকরি করে, তাই আমাদের বাড়িতে এরকম অনুশাসন। যাও তাড়াতাড়ি স্নান করে রান্নাঘরে চলে যাও, আর যেন দ্বিতীয়বার বলতে না হয়। এই বলে কমলা দেবী নিজের ঘরে চলে যায়। অন্যদিকে হাজার কষ্ট হওয়া সত্ত্বেও পিঙ্কি ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে বাথরুমে গিয়ে স্নান করে। আর এরকম ঠান্ডার মধ্যে স্নান করার ফলে তার হাত পা একেবারে জমে বরফ হয়ে যায়। আমার উপর এত অত্যাচার হচ্ছে কেন? বিয়ের আগে মা বলল যে শ্বশুরবাড়িতে গিয়ে আমি নাকি আরাম করতে পারবো, কারণ আমার শাশুড়ি মা খুব ভালো। কিন্তু এখানে তো সবকিছু উল্টো হয়ে গেল। ভোর 5টার সময় উঠে আমাকে এখন রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট তৈরি করতে হবে। আমার আর ভালো লাগে না এসব। এই বলে পিঙ্কি গায়ে শাল চাপা দিয়ে কোনো মতে রান্নাঘরে যায়। আর তখনই তার ননদ এবং শাশুড়ি মা রান্নাঘরে আসে। তারা দুজনেই নতুন বৌমাকে কড়াইশুটির কচুরি এবং আলুর দম রান্না করতে বলে, যার ফলে নতুন বৌমার কিছু করার থাকে না। সে ভোর 5টার সময় রান্নাঘরে বসে বসে ঠান্ডার মধ্যে কড়াইশুঁটি ছাড়াতে শুরু করে। আর কিছুক্ষণ পর সে যখন কচুরি রান্না করবে এমন সময়, আহ, গ্যাস ওভেন জ্বালানোর পর কি আরাম লাগছে। আমার মনে হচ্ছে এই আগুনের তাপে একটু হাত পা গরম করে নিই, তাহলে খুব আরাম লাগবে।
এই বলে পিঙ্কি জ্বলন্ত গ্যাসের উপর হাত সেঁকতে শুরু করে আর তার ভীষণ পরিমাণে আরাম লাগে। ওদিকে শ্বশুরবাড়ির প্রত্যেকের খিদে জ্বালায় পেটে দড়ি পড়ে। আর কিছুক্ষণ পর শাশুড়ি মা যখন রান্নাঘরে এসে বৌমার হাত পা সেঁকার দৃশ্য দেখে তখন সে প্রচণ্ড পরিমাণে রেগে যায়। এ কি, তোমাকে আমি ব্রেকফাস্ট তৈরি করতে বললাম আর তুমি কচুরি আলুর দম তৈরি না করে গ্যাসের মধ্যে হাত পা গরম করছো। আমরা খিদের জ্বালায় মরে যাচ্ছি তা নিয়ে তোমার কোনো খেয়াল নেই? না মা, আসলে আমার খুব ঠান্ডা লাগছে আর আমি বিয়ের আগে কখনো এরকম ভোর 5টার সময় উঠিনি। ব্রেকফাস্ট তৈরি করা তো দূরের কথা, তাই আমি হাত পা গরম করছিলাম। কিন্তু আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি ব্রেকফাস্ট তৈরি করে নিচ্ছি। এই বলে পিঙ্কি সবার জন্য কচুরি এবং আলুর দম রান্না করে আর কিছুক্ষণের মধ্যেই সে সবাইকে ব্রেকফাস্ট পরিবেশন করে। আর ধীরে ধীরে সবাই ব্রেকফাস্ট করে ফেলে। এমনকি শ্বশুরবাড়ির পাল্লায় পড়ে পিঙ্কিকেও ভোরবেলা কচুরি আলুর দম খেতে হয়। এ কি বৌদি, তুমি এত সুন্দর কচুরি আর আলুর দম রান্না করলে, কিন্তু খাওয়ার সময় তুমি একটা কচুরি খাচ্ছ কেন? তোমার কি শরীর খারাপ নাকি? না না প্রিয়াঙ্কা, আমার শরীর ঠিক আছে। আসলে কালকে রাত্রিবেলা দেরি করে খেয়েছি তো, তাই জন্য এত ভোরবেলায় আমার পেটে খিদে নেই। তার উপর এত ভারী ব্রেকফাস্ট আমি তো কোনোদিনই করি না, তাই একটু অসুবিধা হচ্ছে। এসব অজুহাত দিলে চলবে না। প্রত্যেক দিন ভোর 5টার সময় ব্রেকফাস্ট করার অভ্যাস করে নাও, তারপর সারাদিন বাড়ির কাজও তো করতে হবে, তাই না খেলে কিন্তু তোমার শরীর খারাপ করবে। এই বলে সবাই ব্রেকফাস্ট করে নিজের নিজের মতো কাজ করতে শুরু করে দেয়। অন্যদিকে নতুন বৌমা শীতের মধ্যে সারাদিন সারা বাড়ির কাজকর্ম করে, আবার দুপুরবেলা রান্নাও করে, এমনকি রাত্রিবেলাতেও তাকে রান্না করতে হয়। আর সবাই শুধু সময় মতো খাবার খেলেও নতুন বৌমার সময় মতো খাওয়া দাওয়া হয় না, কারণ তাকে সবকিছু পরিষ্কার করে কাজকর্ম গুছিয়ে রেখেই খাবার খেতে হয়। রাত্রি 11টা বেজে গেছে, এখন রাতের খাবার খাচ্ছি। আবার পরের দিন ভোর 5টার সময় উঠে শীতের মধ্যে আমাকে ব্রেকফাস্ট তৈরি করতে হবে। আমার আর এই জীবন ভালো লাগে না। এভাবেই পিঙ্কি প্রত্যেক দিন ভোরবেলা 5টার সময় কোনো মতে ঘুম থেকে ওঠে আর শ্বশুরবাড়ির লোকেদের জন্য ব্রেকফাস্ট তৈরি করে। কিন্তু একদিন খুব শীত পড়ে, তাই সকালবেলা উঠে পিঙ্কির স্নান করতে কিছুতেই ইচ্ছা করে না। শাশুড়ি মা এখনো ঘর থেকে বেরোয়নি, তাই আমি লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে ঢুকে পড়ি আর ব্রেকফাস্টটা রান্না করে নিই। কেউ বুঝতেই পারবে না যে আমি স্নান করেছি কিনা। শীতের মধ্যে আমি আর ভোরবেলা উঠে স্নান করতে পারবো না। পুরো ট্যাঙ্কের জল একেবারে বরফ হয়ে আছে, ওই ঠান্ডা জলে স্নান করা যায় নাকি? তার উপর আমাদের গিজারটাও তো খারাপ হয়ে গেছে। এই বলে পিঙ্কি রান্নাঘরে গিয়ে সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করতে শুরু করে। আর এমন সময় তার শাশুড়ি মা তাকে দেখে প্রচণ্ড পরিমাণে রেগে যায়, কারণ সে বুঝতে পেরে যায় যে নতুন বৌমা স্নান না করেই রান্নাঘরে প্রবেশ করেছে।
বৌমা, তোমার এত বড় সাহস, তুমি ভোরবেলা রান্নাঘরে ঢুকেছো, তাও আবার স্নান না করে। তুমি আমার সারা রান্নাঘর অপবিত্র করে দিয়েছো। তোমাকে কতবার বলেছি শীত হোক কিংবা গরম হোক, যাই হোক না কেন, তুমি স্নান করে রান্নাঘরে ঢুকবে, কিন্তু তুমি তো আমার কথা শুনলে না। না মানে, আমি সত্যি স্নান করে রান্নাঘরেই এসেছি। আপনি বিশ্বাস করুন, আমি আপনাদের জন্য আজকে গরম গরম চিড়ের পোলাও রান্না করছি, দেখুন। একদম মিথ্যা কথা বলবে না। তুমি যদি সত্যি স্নান করতে তাহলে তুমি শাড়ি চেঞ্জ করতে। তুমি তো কালকের বাসি শাড়িই পরে আছো। আর তুমি কি ভাবছো যে আমি বুঝতে পারবো না? তাই তুমি যাও, আগে স্নান করো, তারপর এসে আবার নতুন করে রান্না করবে। এই বলে শাশুড়ি মা চলে গেলে পিঙ্কির নিজের উপরই প্রচণ্ড পরিমাণে রাগ হয়, কারণ রান্নাঘরে প্রবেশ করার আগে তার অবশ্যই শাড়ি পরিবর্তন করার দরকার ছিল, তাহলে হয়তো শাশুড়ি মা তাকে দেখে কিছু বুঝতে পারতো না। আমি আমার নিজের দোষের জন্যই তো ফেঁসে গেলাম, আমার আর ভালো লাগে না। এই বলে পিঙ্কি আবার স্নান করতে চলে যায়। আর স্নান করা হয়ে গেলে সে রান্নাঘরে গিয়ে দেখে যে তার শাশুড়ি মা এবং ননদ আগের রান্না করা চিড়ের পোলাও ফেলে দিয়েছে। তাই পিঙ্কিকে আবার নতুন করে সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করতে হয়। এভাবেই ভোরবেলা ঘুম থেকে ওঠার জন্য প্রত্যেক দিন নতুন বৌমাকে কোনো না কোনোভাবে অত্যাচার সহ্য করতে হয়। আর একদিন পিঙ্কি শীতের মধ্যে শাল চাপা দিয়ে ঘুম থেকে ওঠে এমন সময়,
বৌমা, আমাদের বাড়ির পাশের বাগানে বড় বড় সিম হয়েছে। যাও বৌমা, সিমগুলো তুমি তুলে নিয়ে এসো আর সিম দানা দিয়ে ডাল তৈরি করো। আজকে আমরা ব্রেকফাস্টে রুটি দিয়ে ডাল খাবো। আর কোমরে ব্যথা তো, তাই আমি গিয়ে তুলে নিয়ে আসতে পারছি না।
শ্বশুরমশাইয়ের কথা শুনে নতুন বৌমা একেবারে ভয় পেয়ে যায়, কারণ সে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে চারিদিকে কুয়াশা জমে একেবারে সাদা হয়ে আছে, আর এই শীতের মধ্যে বাইরে বেরোনো একেবারেই দুষ্কর। কিন্তু বাবা, বাইরে তো ভীষণ ঠান্ডা, আর আমি এই শীতে একেবারে মরে যাব। আপনার ছেলে মর্নিং ওয়াক করতে গেছে, আমি আপনার ছেলেকে বলে দিচ্ছি বাড়ি ফেরার সময় শিমদানা তুলে নিয়ে আসতে। এই বলে পিঙ্কি তার বরকে ফোন করে, কিন্তু তখন তার বরের ফোন সুইচ অফ থাকে, যার ফলে পিঙ্কির কিছু করার থাকে না। সে কানে মাথায় শাল চাপা দিয়ে বাইরে কুয়াশার মধ্যেই হু হু করে কাঁপতে কাঁপতে শিমদানা তুলতে শুরু করে, আর ঠান্ডার মধ্যে তার দাঁতে দাঁত লেগে যায়। আর কিছুক্ষণ পরে সে রান্নাঘরে চলে আসে। ওরে বাবা, আমার ভীষণ ঠান্ডা লাগছে, আমি আর পারছি না। আমার পক্ষে এত ভোরবেলা উঠে ব্রেকফাস্ট তৈরি করা সম্ভব নয়। এরকম টর্চার কেউ কাউকে করে নাকি? এই বলে পিঙ্কি আর সেদিন কিছুতেই ব্রেকফাস্ট রান্না করতে চায় না। সে ইচ্ছা করে নিজের ঘরে গিয়ে কম্বল চাপা দিয়ে শুয়ে পড়ে। আর তার শাশুড়ি মা যখন দেখে নতুন বৌমা ব্রেকফাস্ট রান্না না করেই শুয়ে আছে, তখন সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। কিন্তু তবুও নতুন বৌমা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। কি ব্যাপার বৌমা, তুমি বাগান থেকে এসে কম্বল চাপা দিয়ে শুয়ে পড়লে কেন? ব্রেকফাস্ট কে বানাবে শুনি? আমার হাতে ব্যথা, তাই আমি রান্না করতে পারবো না। আর আমার মেয়ে কিন্তু রান্না বান্না করতে জানে না, তাই যাও তুমি তাড়াতাড়ি ব্রেকফাস্ট তৈরি করে নাও।
আমাকে আপনারা কি পেয়েছেন বলুন তো, যে প্রত্যেকদিন ছাগলের মতো কাটতে শুরু করেছেন? আমি এরকম ভোর 5টার সময় উঠে আর ব্রেকফাস্ট রান্না করতে পারবো না। আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, আর এমনিতেও আমার শরীর খারাপ। পিঙ্কি এরকম করে ঘুম থেকে উঠতে না চাইলে তার শাশুড়ি মা কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়, আর যার ফলে পিঙ্কি আবার কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে পড়ে। পিঙ্কি ভাবে হয়তো আজকে তাকে আর ব্রেকফাস্ট তৈরি করতে হবে না, আর আজকে হয়তো তার শাশুড়ি মা নিজেই রান্না করবে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পিঙ্কির শাশুড়ি মা এবং ননদ বাথরুম থেকে এক বালতি ঠান্ডা জল নিয়ে এসে পিঙ্কির গায়ের উপর পুরোপুরিভাবে ঢেলে দেয়, যার ফলে পিঙ্কি ঠান্ডার মধ্যে চিৎকার করে খাটের উপর উঠে বসে। এটা কেমন ব্যবহার? আমি আজকে একদিন ব্রেকফাস্ট রান্না করতে পারছি না বলে আপনারা এভাবে ভোর 5টার সময় আমার গায়ে জল ঢেলে দিলেন। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। তুমি নিজের কষ্ট নিজেই ডেকে নিয়ে এসেছো, কারণ প্রত্যেক দিন তোমার কোনো না কোনো অজুহাতে আমাদের ব্রেকফাস্ট করতে দেরি হয়ে যায়, আর সেই কারণে ইচ্ছা করে তোমাকে শাস্তি দেওয়ার জন্য আজকে তোমার গায়ে জল ঢেলে দিলাম। তাই যাও, তাড়াতাড়ি গিয়ে ব্রেকফাস্ট তৈরি করো। শাশুড়ি মায়ের কথা শুনে পিঙ্কি একেবারে অবাক হয়ে যায়, কারণ তার সঙ্গে যে এরকম ব্যবহার করা হবে সে স্বপ্নেও কল্পনা করতে পারেনি। তাই পিঙ্কির কিছু করার থাকে না। এমন সময় সে ঠান্ডায় কাঁপতে কাঁপতে শাড়ি পরিবর্তন করে, কিন্তু সে গায়ে একটা মোটা কম্বল চাপা দিয়েই রান্নাঘরে চলে যায়। বৌদি, মা বলেছে আজকে তোমাকে গরম গরম ব্রেড অমলেট, তার সাথে পাউরুটির চপ, পেঁয়াজ দিয়ে পকোড়া আর জিরা পোলাও রান্না করতে, কারণ কালকে রাত্রিবেলা আমরা খুব হালকা ডিনার করেছিলাম, এখন আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এই বলে প্রিয়াঙ্কা ব্রেকফাস্ট টেবিলে গিয়ে বসে পড়ে, আর প্রিয়াঙ্কা এবং তার পরিবারের সবাই মিলে ব্রেকফাস্টের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে সেদিন পিঙ্কির হাত কিছুতেই কাজ করতে চায় না, কারণ ঠান্ডায় তার হাত পা একেবারে জমে যায়। তাই সে আরও চেপে কম্বলটাকে জড়িয়ে ধরে। এভাবেই সে কোনো মতে রান্নাঘরে গ্যাস জ্বালিয়ে ব্রেকফাস্ট রান্না করতে শুরু করে, কিন্তু তখন সে বুঝতেও পারে না কখন তার কম্বলের একটা কোনা গ্যাসের উপর পড়ে আছে, আর যার ফলে সঙ্গে সঙ্গে তার কম্বলে আগুন লেগে যায়। বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও, আমার গায়ে আগুন লেগেছে, বাঁচাও। পিঙ্কির এরকম চিৎকার শুনে তার শ্বশুরবাড়ির লোকেরা ভীষণই ভয় পেয়ে যায়। তাই তারা গিয়ে দেখে যে পিঙ্কির গায়ে থাকা কম্বলে আগুন লেগেছে। তখন তারা কি করবে বুঝতে পারে না। এমন সময় সবাই নিজের নিজের ঘর থেকে কম্বল নিয়ে এসে পিঙ্কির গায়ে চাপা দিতে শুরু করে, আর এভাবেই তারা পিঙ্কিকে আগুনের হাত থেকে উদ্ধার করে। কিন্তু এতক্ষণে পিঙ্কি ভয় পেয়ে যায় আর সে অজ্ঞান হয়ে পড়ে থাকে। ফলে তারা সবাই মিলে পিঙ্কিকে হসপিটালে নিয়ে যায়।
দেখুন, আমি ওনাকে চিকিৎসা করার অনেক চেষ্টা করেছি, আর যেহেতু একটা ভয়াবহ আগুন লেগেছিল তাই উনি অনেক ভয় পেয়ে আছেন, আর ওনার হাতের কিছুটা অংশ পুড়েও গেছে। সুতরাং আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি, আপনারা চিন্তা করবেন না।
এই বলে ডাক্তারবাবু পিঙ্কির চিকিৎসা করতে শুরু করে আর ধীরে ধীরে পিঙ্কিকে তারা সুস্থ করে তোলে। কিন্তু সে কিছুতেই তার শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে আর কোনো রকম সম্পর্ক রাখতে চায় না, কারণ তার মনে হয় সে আবার যদি শ্বশুরবাড়িতে ফিরে যায় তাহলে তাকে আবার ভোর 5টার সময় উঠে ব্রেকফাস্ট রান্না করতে হবে। বৌমা, আমাদেরকে ক্ষমা করো, আমরা তোমার উপর অনেক অত্যাচার করেছি। এই শীতের সময় তোমার মতো ভালো মেয়ের উপর আমরা মিলিটারি শাসন জারি করেছিলাম, সেটা আমাদের একেবারেই উচিত হয়নি। তুমি আমাদের সঙ্গে ফিরে চলো বৌমা, তোমাকে আর কোনোদিনও ভোর 5টার সময় ব্রেকফাস্ট তৈরি করতে হবে না। কমলা দেবীর কথা শুনে তার বৌমা ভীষণ পরিমাণে খুশি হয় আর তার শ্বশুরবাড়িতে ফিরে যেতে আর কোনো অসুবিধা থাকে না। ফলে সে শ্বশুরবাড়িতে ফিরে আসে। আর সেই ঘটনার পর থেকে কেউ আর ভোর 5টার সময় ব্রেকফাস্ট করতে চায় না, যার ফলে পিঙ্কি এখন শান্তি করে ঘুম থেকে উঠতে পারে আর শীতের মধ্যে তাকে কোনো রকম ভাবে কষ্ট করে রান্না করতে হয় না। কয়েক মাস পরেই তানিয়ার সঙ্গে বিপ্লবের বিয়ে হবে, তাই তানিয়া এখন তার বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করতেই ব্যস্ত। তানিয়া এবং বিপ্লব সেই কলেজ জীবন থেকে একে অপরকে পছন্দ করত, আর এখন বিপ্লব ভালো চাকরি পেয়ে যাওয়ায় তারা দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তানিয়া অনেক বছর ধরে এই দিনটার জন্যই অপেক্ষা করে থাকে, কারণ পড়াশোনা করার পর বিপ্লবের চাকরি পেতে 4 বছর সময় লেগে যায়। আর এত বছর ধরে তানিয়া বিপ্লবকে বিয়ে করে শ্বশুরবাড়িতে যাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আর দেখতে দেখতে তানিয়া এবং বিপ্লবের শুভ বিবাহ সম্পন্ন হয় আর তানিয়া তার শ্বশুরবাড়িতে চলে যায়। এর ফলে তানিয়া আজকে প্রচন্ড পরিমাণে খুশি থাকে। যাক, শ্বশুরবাড়িতে চলে এসেছি, এবার শান্তি করে ঘুমাবো। বিয়ের আগে কত টেনশন, বাপরে বাপ, তোমাকে বিয়ে করার জন্য কত কাঠখড় পোড়াতে হয়েছে তার কোনো ঠিক নেই। প্রত্যেকদিন রাতে টেনশনে আমার ঘুমই হতো না যে আদেও আমার তোমার সঙ্গে বিয়ে হবে কিনা। যাক, আমার মাথা থেকে সব টেনশন দূর হয়ে গেল, এবার আজকে থেকে আমি শান্তিতে দিন কাটাবো। এই বলে তানিয়া ঘুমিয়ে পড়ে। কিন্তু ভোর 3টে বাজতে না বাজতেই তানিয়া শাশুড়িমা এবং বড় যা তানিয়াকে ডাকতে চলে আসে। তারা দুজনে মিলে তানিয়াকে প্রচন্ড জোরে জোরে চিৎকার করে ডাকতে শুরু করে। এর ফলে তানিয়া প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে বিছানা থেকে একেবারে লাফিয়ে ওঠে এবং দৌড়ে গিয়ে দরজা খোলে। কি হয়েছে, কি হয়েছে? বাড়িতে কোনো বিপদ হলো নাকি? এত রাত্রিবেলা আপনারা আমাকে ডাকতে এলেন যে, কি হয়েছে তাড়াতাড়ি বলুন না। রাত্রিবেলা নয় বৌমা, এখন ভোর 3টে বাজে, আর কোনো বিপদ হয়নি। রান্না করার জন্য তোমাকে ডাকতে এলাম। তোমাকে কালকে রাতে কিছুই বলা হয়নি। আসলে আমরা প্রত্যেকদিন ভোর 4টের সময় খাবার খাই, তাই এখনই তুমি রান্নাঘরে চলে যাও আর 4টের মধ্যে আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করে ফেলো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি নতুন বউ তানিয়া একেবারে আকাশ থেকে পড়ে।
মানে এসব আপনারা কি বলছেন? ভোর 4টের সময় আপনারা ব্রেকফাস্ট করবেন? এত ভোরবেলা কেউ খায় কখনো? এত ভোরবেলা খাবার খাওয়ার পেছনে কি কোনো কারণ আছে? আমি জানতে পারি? তুমি জানো না আমরা সবাই ভীষণই স্বাস্থ্য সচেতন, তাই আমি আমার পুরো পরিবারকে নিয়ে ভোর 4:30 থেকে হাঁটতে বেরোই। আধ ঘন্টা হাঁটাহাঁটি করার পর বাড়িতে ফিরে আসি। আর আমরা যেহেতু এতক্ষণ ধরে হাঁটাহাঁটি করি, তাই আমাদের সবার খুব খিদে পেয়ে যায়। তাই আমরা পেট ভরে খাবার খেয়ে তারপর হাঁটতে যাই। হ্যাঁ ছোট, পেট ভরে খাবার খেয়ে তারপর মর্নিং ওয়াক করতে গেলে অনেক শক্তি পাওয়া যায়। আর আমি তো প্রচন্ড জোরে দৌড়াতেও পারি, কিন্তু খালি পেটে যখন আমরা দৌড়াতে যাই তখন আমরা কেউ নড়তেই পারি না, আমাদের সবার খুব খিদে পেয়ে যায়। তাই আমরা পেট ভরে খাওয়া দাওয়া করে তারপরে মর্নিং ওয়াক করতে যাই। আরে বেকার বেকার দেরি হচ্ছে তো, তুমি তাড়াতাড়ি রান্নাঘরে যাও। আর লুচি, ঘুগনি, আলুর পরোটা, পনিরের পরোটা, তার সাথে ধনেপাতার চাটনি, টমেটোর চাটনি, আর হ্যাঁ চিকেন কারিও রান্না করবে, কারণ সকাল সকাল প্রোটিন জাতীয় খাবার খাওয়া ভীষণ দরকার, তবেই আমাদের শরীর ভালো থাকবে, আমরা শক্তি পাবো। তানিয়া শ্বশুরবাড়ির পরিবারের মুখে এরকম স্বাস্থ্য সম্পর্কিত অযৌক্তিক কথা শুনে সে একেবারেই আকাশ থেকে পড়ে। তাই তানিয়া কি করবে কিছুই বুঝতে না পেরে ঘুমের ঘোরে টলতে টলতে রান্নাঘরে চলে যায়। আর সে ঘুম ঘুম চোখেই সকলের জন্য রান্না করতে শুরু করে। ভোর 4টের সময় খাবার খাবে, তাও আবার এত কিছু আনহেলদি খাবার। সকাল সকাল লুচি, ঘুগনি, আলুর পরোটা, পনিরের পরোটা, আবার চিকেনও খাবে। এত খাবার ওরা খাবে কিভাবে আমি সেটাই দেখতে চাই। আবার বলছে নাকি পেট ভরে খাওয়া দাওয়া করার পর মর্নিং ওয়াকে যাবে। আমার মনে হচ্ছে এদের মাথায় নিশ্চয়ই কোনো সমস্যা আছে। এভাবেই তানিয়া তার শ্বশুরবাড়ির পরিবারের নামে নানান কথা ভাবতে ভাবতে রান্না করতে থাকে। আর দেখতে দেখতে 4টে বেজে যায়, কিন্তু তবুও তার রান্না কমপ্লিট হয় না। এর ফলে একে একে তার শাশুড়ি মা এবং বড় যা মাঝে মধ্যে রান্নাঘরে আসে আর তানিয়ার রান্না কতদূর হলো দেখতে থাকে। আরে আর কতক্ষণ লাগবে? 4টে বেজে গেছে, একবার ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে দেখো। আমাদের সবার খুব খিদে পেয়ে গেছে তো, তাড়াতাড়ি হাত চালাও। সবার এত খিদে পেয়েছে, টেবিলে বসে অপেক্ষা করছে সবাই। এত তাড়াতাড়ি আপনাদের কিভাবে খিদে পেয়ে গেল মা? আমি তো এই বাড়িতে নতুন, আর আপনি আমাকে অনেক কিছু রান্না করতে বলেছেন। এত কিছু রান্না করতে তো একটু সময় লাগবেই, সেই সময়টা অন্তত আমাকে দিন। আর কত সময় দেব? তুমি ভালো করে শুনে নাও, তোমার রান্না করতে এত সময় লাগছে যেহেতু, তাই তুমি কালকে থেকে একদম 2টোর সময় ঘুম থেকে উঠে পড়বে, তবেই তুমি 4টের মধ্যে আমাদের জন্য ব্রেকফাস্ট রেডি করতে পারবে। কারণ আমরা সবাই টাইম মেনটেন করতে পছন্দ করি। 4টে থেকে 4:30-এর মধ্যে আমরা ব্রেকফাস্ট করি, আর তারপর 4:30 থেকে 5টা পর্যন্ত আমরা মর্নিং ওয়াক করি। তোমার জন্য আমরা কিন্তু আমাদের রুটিন চেঞ্জ করতে পারবো না, আগেই বলে দিচ্ছি।
এই বলে শাশুড়ি মা আবার রান্নাঘর থেকে চলে যায়। আর নিজের শ্বশুরবাড়ির সম্পর্কে এরকম অদ্ভুত নিয়মকানুন জানার পর তানিয়ার প্রচণ্ড পরিমাণে রাগ হয়, কিন্তু তবুও তার কিছু করার থাকে না। সে তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট রেডি করে সবাইকে খেতে দেয়। আর মুহূর্তের মধ্যেই তার শ্বশুরবাড়ির সকলেই লুচি, আলুর দম, আলুর পরোটা, পনিরের পরোটা, চিকেন কারি ইত্যাদি খেয়ে শেষ করে দেয়। আর যা দেখে তানিয়া একেবারে আকাশ থেকে পড়ে। এ কি, 4:15 বাজে, এত তাড়াতাড়ি আমাদের খাওয়া শেষ হয়ে গেল? তার মানে বৌমা, তুমি আজকে আমাদের জন্য অনেক কম পরিমাণে খাবার রান্না করেছো। কাল থেকে তুমি আমাদের জন্য আরো বেশি করে খাবার রান্না করবে, যাতে সেই খাবার খেতে খেতে আমাদের 4:30 বেজে যায়, মানে যাতে আমরা আধ ঘন্টা ধরে খাবার খেতে পারি, তাহলেই আমাদের রুটিন বজায় থাকবে। মা, এত কম খাবার খেয়ে আমার একদমই পেট ভরলো না জানো, তাই আজকে মর্নিং ওয়াকে যাওয়ার মতো আমার কোনো এনার্জি নেই। কালকে যখন আমি পেট ভরে খাবার খাবো তারপরে আমি মর্নিং ওয়াকে যাব, না হলে আমি মাথা ঘুরে পড়ে যাব। এখন আমি ঘুমাতে যাচ্ছি। এই বলে রুমা তার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু তার পরিবারের বাকি সকলেই মর্নিং ওয়াক করতে চলে যায়। আর এবার তানিয়ারও প্রচন্ড পরিমাণে ঘুম পায়, তাই সে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু 6টা বাজতে না বাজতেই তার শাশুড়ি মা আবার তাকে ডাকতে শুরু করে। কি হলো বৌমা, তুমি আবার ঘুমিয়ে পড়লে কেন? এ বাবা, তুমি জানো তুমি তোমার স্বাস্থ্যের কত ক্ষতি করছো? ভোরবেলা ঘুম থেকে উঠে তারপর আর ঘুমাতে নেই, এতে তোমার শরীরে রোগ হতে পারে। আর শোনো, তাড়াতাড়ি সকাল 7টার ব্রেকফাস্টটা রেডি করে ফেলো, আমাদের খুব খিদে পেয়ে গেছে। এই শুনে তানিয়া প্রচন্ড পরিমাণে অবাক হয়। কি, এই তো ভোর 4টের সময় আপনারা সবাই ব্রেকফাস্ট করলেন, তারপর আবার 7টার সময় খাবেন মানে? এত খাবার আপনারা খাবেন কি করে বলুন তো? আরে বাবা, ভোরবেলা খেয়ে হাঁটতে গেলাম তো, যদিও কম খাবার আজকে রান্না করেছো বলে পেট ভরে আমরা খেয়ে যেতে পারিনি। যাই হোক, অতক্ষণ ধরে হাঁটাহাঁটি করতে গিয়ে তো সব খাবার হজম হয়ে গেছে। আসলে আমরা প্রত্যেকদিন দুবার করেই ব্রেকফাস্ট করি, কারণ ভোরবেলা উঠি তো, তাই দুবার ব্রেকফাস্ট করার প্রয়োজন। এভাবেই তানিয়া এক অদ্ভুত পরিবারে এসে ভীষণ পরিমাণে বিপদে পড়ে। আর সে যেহেতু বাড়িতে নতুন, তাই সে চাইলেও কাউকে সেরকম ভাবে কিছু বলতে পারে না। কিন্তু প্রত্যেকদিন সবার জন্য ভোর 4টের মধ্যে ব্রেকফাস্ট রেডি করতে গিয়ে তার অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে যায়, কারণ তাকে রাত 2টোর সময় ঘুম থেকে উঠে বিভিন্ন রকমের খাবার রান্না করতে হয়, আর ঘুম ঘুম চোখে তাকে রান্না করতে হয় বলে মাঝে মধ্যে সে সমস্যায় পড়ে। এমনই একদিন সবজি কাটতে গিয়ে তানিয়ার প্রচন্ড পরিমাণে ঘুম পায় আর হঠাৎ করে তার চোখ বন্ধ হয়ে আসে। এর ফলে ভুলবশত তার হাতের আঙুল কেটে যায়। আউচ, আমার হাত কেটে গেছে, কত রক্ত বেরোচ্ছে। এই হাত নিয়ে আমি এবার কিভাবে সবজি কাটবো? খুব ব্যথা করছে, কি করবো এবার? যাই, আমার বড় জাকে হেল্প করতে বলি। এই বলে তানিয়া তার বড় জায়ের রুমে চলে যায়, কিন্তু তখন তার বড় জা সুস্মিতার নাক ডেকে ঘুমায়। আমি রাত 2টোর সময় ঘুম থেকে উঠে রান্না করছি, আর এদিকে বাড়ির বড় বউ নাক ডেকে ঘুমাচ্ছে। কি অদ্ভুত পরিবার, এরা আমাকে বাড়ির চাকর মনে করেছে। দিদি, ও দিদি, ওঠো না, তাড়াতাড়ি ওঠো প্লিজ।
আরে কি হলোটা কি? তুই আমাকে এত রাতে বিরক্ত করছিস কেন? আর আস্তে কথা বল, আমার ছেলে উঠে যাবে। দেখো না দিদি, সবজি কাটতে গিয়ে ঘুমের ঘোরে আমার হাতের আঙুল কেটে গেছে। আসলে আমার কিছুতেই রাত 2টোর সময় ঘুম ভাঙতে চায় না। দেখো কত রক্ত ঝরছে। এই হাত নিয়ে আমি কিভাবে সবজি কাটবো বলো? তুমি একটু আমাকে হেল্প করো না, তুমি শুধু এই সবজিগুলো কেটে দিলেই হবে। তুই আমাকে ঘুম থেকে ডেকে হুকুম করছিস? তুই জানিস না আমার 6 মাসের একটা ছোট বাচ্চা আছে? আমি আমার বাচ্চাকে ছেড়ে এখন সংসারের কাজ করব? তাহলে আমার বাচ্চাকে কে সামলাবে? তুই? তোর বিয়ের আগে আমি তো এতদিন পর্যন্ত ভোরবেলা করে রান্না করে সবাইকে খাইয়েছি, কিন্তু আমার ছেলে হওয়ার পর থেকে আমি আর কোনো কাজ করতে পারি না। তাই তো তিন তাড়াতাড়ি শাশুড়ি মা তোদের বিয়ে দেওয়ার জন্য রাজি হলো। কিন্তু দিদি, তোমার ছেলে তো এখন ঘুমাচ্ছে। তুমি মাত্র আধ ঘন্টার জন্য রান্নাঘরে গিয়ে সবজিগুলো কেটে দিতে পারবে না? ভোর 4টের সময় তো আবার সবাই উঠে পড়বে, তারপর আবার খাবার খাওয়ার জন্য আমাকে তাড়া দেবে। না রে, পারবো না, কারণ তুই আমার ছেলেকে জানিস না। আমি যেই রান্নাঘরে যাব আমার ছেলে ঠিক ঘুম থেকে উঠে পড়বে। আর তাছাড়া শাশুড়ি মা বলেই দিয়েছে, যতদিন না আমার ছেলের বয়স কমপক্ষে 4-5 বছর হচ্ছে ততদিন আমি বাড়ির কোনো কাজ করব না। যা, এবার আমাকে ঘুমাতে দে, 4টের সময় আবার উঠে খেতে হবে তো। এ শুনে তানিয়ার প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। তাই তানিয়া সেই কাটা আঙুল নিয়েই সকলের জন্য খুবই কষ্ট করে সবজি কাটে এবং ভোর 4টের সময় ব্রেকফাস্ট রেডি করে। এভাবেই কষ্টের মধ্যে দিয়ে তানিয়ার দিন কাটতে থাকে। রাত 2টোর সময় রান্না করতে গিয়ে কখনো তার হাত কেটে যায়, আবার কখনো বা হাত পুড়ে যায়, আবার কখনো বা সেই রান্নাঘরেই ঘুমিয়ে পড়ে। এর ফলে তানিয়াকে মাঝে মধ্যে বাড়ির সকলের কাছে ভীষণই কথা শুনতে হয়। এমনই একদিন তানিয়া লুচি বানাতে গিয়ে ভুলবশত তেল ছিটকে তার হাতে এসে পড়ে আর তার হাত অনেকটা পুড়ে যায়। এর ফলে তানিয়া তার ননদের ঘরে যায় আর রান্নার কাজে তাকে সাহায্য করতে বলে, কিন্তু রুমা কিছুতেই ঘুম থেকে উঠতে চায় না। ও বৌদি, আমাকে কেন বিরক্ত করছো? এবার আমি পাগল হয়ে যাব। এই বাড়িতে আমাকে কেউ শান্তিতে ঘুমাতেই দেয় না। একটু পরেই মা আবার ব্রেকফাস্ট করার জন্য ডাকবে। বৌদি, আমি একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, শুধুমাত্র খাবার খাওয়ার জন্য উঠি, তারপর আবার ঘুমিয়ে পড়ি। তুমি দেখেছো তো আমি মর্নিং ওয়াকেও যাই না। প্লিজ বৌদি, আমাকে ঘুমাতে দাও। এখন যদি আমি ঘুমের ঘোরে রান্নাঘরে যাই তাহলে আমি শিওর টলে পড়ে যাব। ননদের কথা শুনে তানিয়ার প্রচন্ড পরিমাণে রাগ হয়। তাই তানিয়া এবার ঠিক করে যে করেই হোক তার শ্বশুরবাড়ির পরিবারকে শায়েস্তা করতেই হবে, তা না হলে সে কিছুতেই শ্বশুরবাড়িতে শান্তিতে টিকতে পারবে না। তাই তানিয়া মনে মনে এক দারুণ প্ল্যানিং করে ফেলে আর সেই বিষয়ে তানিয়া বিপ্লবের সঙ্গেও আলোচনা করে। বিপ্লবও তানিয়ার কষ্ট বুঝতে পারে আর তানিয়াকে হেল্প করার জন্য রাজি হয়ে যায়। তাই বিপ্লব এবং তানিয়া সেদিনই বাড়ির সকলকে বলে,
মা, একটা দারুণ সুখবর আছে। আমি বোনের জন্য একটা অনেক ভালো পাত্র দেখেছি। ছেলেটার পরিবার ভীষণ বড় লোক, আর ওরা সবাই খুব ভালো। ওই পরিবারে রুমার বিয়ে হলে রুমা খুব সুখে থাকবে। রুমা আমাদের বাড়িতে এখন যেরকম ভাবে থাকে, শ্বশুর বাড়িতে গিয়ে ও সেরকম ভাবেই থাকতে পারবে। কেননা আমি যে ছেলেটাকে পছন্দ করেছি ওই ছেলেটার পরিবারের সঙ্গে আমাদের পরিবারের অনেক মিল আছে।
হ্যাঁ মা, মানে আপনারা যেরকম ভোর 4টের সময় ঘুম থেকে উঠে খাবার খান, সেরকমই ওই ছেলেটার পরিবারও ভোর 4টের সময় ঘুম থেকে উঠে খাবার খায়। আপনারা যেরকম টাইম টেবিল রুটিন মেনে চলেন, ওরাও কিন্তু সবকিছু সময় মতো করতে পছন্দ করে। রুমা, তোমাকেও কিন্তু শ্বশুর বাড়িতে গিয়ে এবার রাত 2টোর সময় ঘুম থেকে উঠে রান্না করে সবাইকে ভোর 4টের মধ্যে খাওয়াতে হবে। কিন্তু তোমার যেহেতু ভোরবেলা উঠে খাওয়ার অভ্যাস আছে, তাই শ্বশুর বাড়িতে গিয়ে তোমার কোনো অসুবিধা হবে না। এমন কথা শুনে রুমা এবং তার মা দুজনেই প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। আর রুমা সেই পরিবারে বিয়ে করবে না বলে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। না না রুমা, তুই চিন্তা করিস না, ওরকম পরিবারে আমি কিছুতেই তোর বিয়ে দেব না। কারণ ওই পরিবারে তোর বিয়ে হলে তুই তো রাত দিন খেটে খেটে মরে যাবি। শোন, ওই ছেলের সঙ্গে রুমার কিছুতেই বিয়ে হবে না, কারণ ওই বাড়িতে রুমার বিয়ে হলে রুমা ঠিকঠাক মতো ঘুমাতে পারবে না, রাত্রিবেলা উঠে সবার জন্য রান্না করতে হবে। কোনো দরকার নেই বিপ্লব, তুই বরং রুমার জন্য অন্য কোনো ছেলে দেখ। ওরকম পরিবারে আমার মেয়ে বিয়ে করলে ও কিছুতেই সুখে থাকতে পারবে না।
হ্যাঁ মা, ঠিকই বলেছো, ওইরকম পরিবারে কোনো মেয়ে সুখে থাকতে পারবে না। কিন্তু একবার তুমি তোমার বৌমার কথা ভেবে দেখো তো, তোমার বৌমা আমাদের পরিবারে সুখে আছে কিনা, তোমরা ওকে কেমন রেখেছো?
বিপ্লবের কথা শুনে তার পরিবারের সকলেই নিজেদের ভুল বুঝতে পারে, বিশেষ করে কল্পনা দেবী। তাই তখনই কল্পনা দেবী বিপ্লব এবং তানিয়ার কাছে ক্ষমা চায়। আর সেদিনের পর থেকে তারা তাদের বাড়ির নিয়ম পরিবর্তন করে। তারা আর কখনোই ভোর 4টের সময় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে না, বরং তানিয়া এখন তার পরিবারের সকলের সুবিধাজনক এক বিশেষ রুটিন তৈরি করে। আর যেই রুটিন ফলো করতে তানিয়া কিংবা তার পরিবারের কারোর কোনো সমস্যা হয় না।